আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে নিয়ে আসলাম আমাদের কাফাটিয়া কাঁচা সরি সরি মাছের বাজার মানিকগঞ্জ। তো আসলে এখানে কিন্তু দেশীয় তরতাজা মাছে কিন্তু ভরপুর। এতক্ষণ আরো অনেক মাছ ছিল, আজকে একটু বিক্রি বাট্টা হওয়ার কারণে কিন্তু মানে শেষ হয়ে গেছে। এখানে দেখেন কত সুন্দর চিংড়ি মাছ কিন্তু ভাগা দিয়ে রাখছে আমার দরদিরা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর। তারপরে এই যে দরদির, এটা জানি কি মাছ, নদীর কি মাছ জানি দরদিরা?
নদীর মাছ, নদীর মাছ, নদীর চার লাখ কাটছি বারো হাজার।
আচ্ছা আচ্ছা, বারো বাজা চাই প্লেক কাচ্চি। দেখেন কত সুন্দর। এটার ভাগা কত করে বিক্রি করতেছেন?
এর ভাগা পঞ্চাশ, তিন ভাগ একশো।
আচ্ছা একটু কম আর কি। আর এটা বড় ভাগা একশো টাকা।
হ্যাঁ, এটি একশো।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন এই যে রক্তওয়ালা জিওল দেখেন মাশাল্লাহ। জিওল কত করে দরদি?
জল কেজি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। মাশাল্লাহ। হ হ আ দোস্ত, হ, মাত্র সাড়ে তিনশো টাকা কেজি কিন্তু এই রক্তওয়ালা জিওল কিন্তু পাওয়া যাইতেছে, হস্তা লাগাই দিতেছেন আমাদের কাফাটিয়া বাজারে। তো তারপর আমি একটু চিং, হ্যাঁ হ্যাঁ এখন একটু কাস্টমার কমে গেছে গা। তো এই যে চিংড়ি মাছ দেখেন কত সুন্দর চিংড়ি মাশাল্লাহ। এই দেখেন কত সুন্দর। দরদি ভালো দাদা, তো কত করে চিংড়ি? এটা বাঘা কত? এত সুন্দর চিংড়ি দুইশো টাকা বাঘা না?
দুইশো টাকা বাগা,
বাঘাটাও তো বড় আছে। আর এই ছোটটা আছে বাঘা একশো টাকা না?
একশো টাকা,
মাশাল্লাহ। এটা একটু বয়স একটু বেশি হয়ে গেছে, ওইটা একটু বয়স কম, এটা কম না।
কম আছে
আর তেলাপিয়া কত করে কেজি?
দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। দেখেন দর্শক, তেলাপিয়া কিন্তু আমাদের বাংলাদেশে পাঙ্গাস আর তেলাপিয়াই কিন্তু মানুষ বেশি খায় আর কি, জাতীয় মাছ বলতে গেলে। তো এটা হচ্ছে দুইশো টাকা কেজি বিক্রি করতেছে। আর দরদি এটা কি মাছ কয়?
বাঠা
বাঠা। বাঠা মাছের কেজি কত দরদি?
আড়াইশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আড়াইশো টাকা কেজি। দেখেন বাটা মাছ। তারপর আমার দুস্তর কাছে আইলাম, দুস্তর কাছে এটা কি মাছ দরদি?
পাপ্তা
পাত্তা। অনেক সুন্দর পাত্তা মাছ কিন্তু। এটা কি পদ্মার না দরদি? এটা কনেকর মাছ, পদ্মা না পালা?
গাছ আনছি
পালা না আটে ঠিক আছে। কত করে কেজি এটা?
সাড়ে তিনশো করে।
সাড়ে তিনশো। মাশাআল্লাহ। দেখেন দর্শক কত সুন্দর মাছ কিন্তু সাড়ে তিনশো টাকা কেজি করে বিক্রি করতেছে আমার দরদিরা। তারপরে এই যে দেখা ই চিং, সরি এটা হলো কি জানি জিওল। জিওল জিওল এটা কত দরদি? একই একই আর কি, সাড়ে তিনশোই না?
তিনশো পঞ্চাশ নিয়ে আসবে একবারে।
ওই নাও সাড়ে তিনশো, ওই নাও সাড়ে তিনশো। মাশাআল্লাহ। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।